আমার দিন ফুরালে বিজলি বাতি কলম খোঁচায় গল্প পাতি, তোমার শব্দে মাতামাতি মেঝে পিঁপড়ের চড়ুই ভাতি। হ্যালো এভরিওয়ান, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকের গান বিজলি বাতি। গানটি আমার প্রথম অ্যালবামের গান। প্রথম অ্যালবাম রিলিজ করেছিল দু হাজার বারো, দূরবীনে চোখ রাখবো না। কিন্তু এই গানটা তারও আগে লেখা, দু হাজার ছয় সালে লেখা। এই গানটা বেছে নিলাম আজকে, তার একটা কারণ হচ্ছে বেশ কিছু ইন্টারভিউতে আমাকে প্রশ্ন করা হয় যে কবে থেকে গান লিখছি, কিভাবে গান লিখছি, গানের ইন্সপিরেশন কি। তো এই গানটা হচ্ছে দু হাজার ছয় সাল, মানে আজ থেকে প্রায় আঠেরো বছর আগে। এবং আমি তার আগে গান যে লিখতাম সেগুলো এরকমভাবে লিখতাম যে কোনো একটা সুর হয়তো আমায় স্ট্রাইক করেছে বা কোনো একটা ইমোশনালি কিছু আমি মুভড, আমি আবেগের বশে কিছু লেখা লিখতে বসছি, আমি কিছু শব্দ মাথায় এসছে সেগুলো নিয়ে আমি গানটা তৈরি করতে বসছি। কিন্তু এরকম হয়েছে যে আমি এর মানে এর আগে এরকম হয়নি যে আমি একটা গান তৈরি করব বলে বসে একটা গান তৈরি করছি। তো দু হাজার ছয় সালে যখন আমি চাকরি করি তখনও ব্যাঙ্গালোর শহরে, এবং অফিস থেকে ফিরে গিটার নিয়ে বসেছি এবং আমার ইচ্ছে যে আজকে আমি একটা গান তৈরি করব। এবার ইচ্ছে থাকলেই তো উপায় হয় না, অ্যাম I sufficiently inspired, সেগুলোও ভাবতে হয়। কিন্তু সবসময় যে ইন্সপিরেশন লাগবেই, কারণ যদি একটা স্কিল হয় গান তৈরি করা, তাহলে তো কোনো ইন্সপিরেশনের প্রয়োজন হওয়া উচিত নয়। আমার তো সেই স্কিলটা থাকা উচিত, আমি একটা গান যখন ইচ্ছে তৈরি করতে পারবো। এই প্রশ্নগুলো আমার মধ্যে সেই সময় ছিল এবং আমি সেটা চেষ্টা করছি দেখি আমি কি তৈরি করতে পারি উইদাউট গেটিং ইন্সপায়ার্ড। সেই গানের জন্ম হয় বিজলি বাতি। এবং বিজলি বাতি যখন লেখা হচ্ছে ওটা আমার সেই সময়কার দৈনন্দিন জীবন, গানের যে খুব বক্তব্য প্রচুর সেরকম নয়। গানটা আমার মানে যে গানটা যে আমি থার্ড পার্সনে যদি ভাবি, যে লিখছে তার আশেপাশে সে যা দেখছে সেরকম একটা গান সে তৈরি করছে, সে একটা সুর বাঁধছে সেরকমভাবে। তার বাইরের ঘরে টিভিতে কি চলছে, তার ঘরে কীরমভাবে জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে আছে বা বইয়ের তাকটা কীরকম পড়ে আছে, সেগুলো নিয়ে সে লিখছে। তো এই যে একটা গানের কনস্ট্রা একটা গান কনস্ট্রাক্ট করা, এটা যে একটা মানুষের স্কিল হতে পারে, এটাকে এক্সপ্লোর করা, এই বিজলি বাতি গান থেকে আমার কিন্তু সেটা শুরু হয়। এর আগে কিন্তু কোনো গানই আমি এভাবে তৈরি করিনি। সব সময় কোনো একটা সুর, কোনো একটা আবেগ আমাকে আর কি ধাক্কা দিয়েছে, যেটার থেকে আমি তৈরি করছি। এবং এই স্কিলটা ভবিষ্যতে কাজে লেগেছে যখন আমি অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রি বলে যদি বলা হয় যে সঙ্গীত মিউজিক ইন্ডাস্ট্রি, সেখানে আমি যখন এসে কাজ করছি তখন কিন্তু বহু গান তৈরি করতে হয় যেগুলোতে ইন্সপিরেশনের কোনো ব্যাপার নেই। আমার একটা ডেডলাইন আছে, ডেডলাইনের মধ্যে একটা গান তৈরি করতে হবে। তখন আমি যদি বসে থাকি যে আমি কবে ইন্সপায়ার্ড হব তবে আমি একটা গান লিখবো, তাহলে কোনোদিনই আমি সেই ডেডলাইনে জমা দিতে পারবো না। তখন লাগে স্কিল, এবং সেই স্কিলটা ওই সময় থেকে ডেভেলপ করা হয়তো শুরু করেছি, এবং তাই জন্য আমার ভালো লাগতো যে ওই গানটা হচ্ছে সেই গানটা যেটার পর থেকে আমার একটু কনফিডেন্স এলো যে তার মানে আমি ওই মোমেন্ট অফ ইন্সপিরেশনের জন্য অপেক্ষা না করেও একটা গান তৈরি করতে পারি। এইভাবেই জন্ম হয় বিজলি বাতি। গানটার ছন্দে একটা মজা আছে, গানটার মানে আমার মজা লেগেছে তৈরি করে। তখন খুবই মানে মনে হচ্ছে বেশ অন্যরকম একটা কিছু করছি, এখন মনে হয় না, বাট এনিওয়ে গানটা যথেষ্ট পুরনো। আর গানটার কোনোদিন কোনো ছবিতে ব্যবহার হলে আশা করি মানুষের কাছে আরো বেশি করে পৌঁছাবে। আপাতত এটুকুই, আবার দেখা হবে পরের সং স্টোরি শর্টের এপিসোডে। বিদায়।